তিলপাড়া ব্রিজে ফাটল দেখা দেয়। ব্রিজের সংস্কারের জন্য সরকারের বরাদ্দ 30 কোটি টাকা কোথায় গেল, এই দাবি নিয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিগত আগস্টের 2 তারিখে সিউড়ি প্রশাসন ভবনের সামনে আন্দোলন ও বিক্ষোভ করা হয় বিজেপির পক্ষ থেকে। এই আন্দোলন ও বিক্ষোভকে বাধা দিয়ে পুলিশ 26 জনকে গ্রেপ্তার করে এবং 3ই আগস্ট সিউড়ি থানা থেকে বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা সহ 18 জনকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু বাকি আটজনকে কোর্টে তোলা হলে সাতজনকে 14 দিনের জেল হেফাজতে পাঠানো হয় এবং একজন বিজেপি কর্মীকে পুলিশ রিমান্ডে নেওয়া হয়। বহু প্রতীক্ষার অবসানের পর সাতজন বিজেপি কর্মীকে জামিন মঞ্জুর করল সিউড়ি আদালত। আজ জেল থেকে ছাড়া পাওয়ার পর বিজেপি কর্মীদের গলায় মালা পরিয়ে সংবর্ধনা জানালেন বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা সহ সকল বিজেপি কর্মী এবং তার সাথে সাথে বাজনা বাজিয়ে সিউড়ি জেল থেকে বিজেপি কর্মীদের পার্টি অফিসের উদ্দেশ্যে রওনা দিলেন সকলে।
আরে, বিজেপির কর্মীদের জেল দিয়ে আটকানো যায়নি, যাবে না।
একটু বড় করে নে, বড় করে।
জনতা পার্টিকে আটকানো যায় না। আমাদের নেতা ধ্রুব সাহা বলেছে, হয় জেলে নাই বেলে। আমরা জেলে থেকেও আমরা মানুষের পরিবর্তনের জন্য আমরা কিন্তু সবসময় রাজি আছি। 30 কোটি টাকা কার কাছে গেছে তার ন্যায্য হিসাব হবে, বৃহত্তর আন্দোলন হবে। এসসি এসটিদের উপর যে অত্যাচার হয়েছে তার পুরো হিসাব কিন্তু সেদিন হবে।